চাকরি ভাড়া যোগ্য শিক্ষক সুমন বিশ্বাসকে জুলাইয়ের এক তারিখ নর্থ বিধাননগর পুলিশ স্টেশনে তলব করা হয়েছিল। তবে এ বিষয়ে তিনি জানান, তার হাতে চিঠি দুপুর তিনটের দিকে পৌঁছানোর জন্য তিনি পরবর্তীতে আধিকারিকের সাথে যোগাযোগ করে দু তারিখ এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে থানায় আসবে জানায় এবং এরপরে তিনি থানার সামনে এসে সরাসরি মুখ্যমন্ত্রীকে চাকরি চোর বলে। পাশাপাশি নবান্ন থেকে তাকে টেনে নিচে নামাবে এমনটাই আক্রমণ করেন।
সব্যসাচী দত্ত তো শুধু একা মারেনি, তার আধিকারিক, তার যে সিকিউরিটি, তারা পা দিয়ে দলে পিষে মেরেছে। বাংলার যোগ্য শিক্ষকদের, শিক্ষাকর্মীদের এই হাল। আর চাকরিচোর মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পুলিশ মন্ত্রী, কিচ্ছু করতে পারেনি, আর শিক্ষকদের করছে। আমরা নিশ্চয়ই মনে রাখবো, আমরা বিনয় বাদল দীনেশ মাস্টারদা সূর্য সেনের আদর্শে অনুপ্রাণিত সেই শিক্ষকরা। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, ভয় দেখিয়ে আপনি পার পাবেন না। ক্ষুদিরামের দেশে আমরা জন্মে গেছি, আমরা নেতাজি সুভাষচন্দ্রের আদর্শ অনুপ্রাণিত। আপনাকে আমরা সম্মুখ সমরে লড়াই করে দেখাবো। পারলে তাড়াতাড়ি যোগ্য তালিকা দিন, নইলে আপনাকে নবান্ন চোদ্দ তলা থেকে নামাবো, টানতে টানতে নামাবো, কথা দিয়ে রাখলাম।